মুসলিমরা একসময় পুরো পৃথিবী রাজত্ব করেছে, কিন্তু বর্তমানে মুসলিমদের দাপট হারিয়ে গিয়েছে। তারপরেও পৃথিবীতে এমন কিছু মুসলিম দেশ রয়েছে যাদেরকে পৃথিবীর অন্য সকল বড় বড় দেশ ভয় পায়। যেমন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র মুসলিম দেশ ইরানকে দেখে ভয় পায়। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমরা এমন 10টি মুসলিম দেশ সম্পর্কে জানব যে দেশগুলোর দিকে আমেরিকা এবং রাশিয়া চোখ তুলে তাকাতে ভয় পায় এবং পৃথিবীর সকল শক্তিশালী মুসলিম দেশগুলো যদি একত্রিত হয় তাহলে কোনো শক্তি এদেরকে দমিয়ে রাখতে পারবে না। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 10 মুসলিম দেশের তালিকায় প্রথম অবস্থানে থাকবে পাকিস্তান। পুরো পৃথিবীতে শক্তিশালী 10 দেশের তালিকা করলে সপ্তম অবস্থানে থাকবে পাকিস্তান, আর মুসলিম দেশের র্যাঙ্কিং করলে প্রথম অবস্থানে থাকবে পাকিস্তান। পাকিস্তানই পৃথিবীর একমাত্র মুসলিম দেশ যাদের কাছে 120টি পারমাণবিক বোমা রয়েছে। পাকিস্তানের সবচেয়ে বড় শত্রু দেশ ভারত। ভারত পাকিস্তানকে জমের মতন ভয় পায়। পাকিস্তানের সবচেয়ে কাছের দুই বন্ধু দেশ হলো আমেরিকা ও চীন। বর্তমানে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা কিছুটা দুর্বল থাকলেও তারা সামরিক ক্ষেত্রে ব্যাপক শক্তিশালী। 2022-23 অর্থবছরে পাকিস্তানের সামরিক বাজেট 9.7 বিলিয়ন US dollar. এছাড়াও পাকিস্তানের হাতে রয়েছে ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম, যা এই যুগের সেরা অস্ত্র বলা হয়ে থাকে। ইলেকট্রিক অ্যাটাক দিয়ে পাকিস্তান মাঝপথেই জাহাজ, বিমান, সাবমেরিন, হেলিকপ্টার, ট্যাঙ্ক ইত্যাদির কানেকশন ব্লক করে দিতে পারে। এর ফলে বিমানগুলো রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আর শত্রুর সহজ শিকারে পরিণত হয়। এই ইলেকট্রিক ওয়ারফেয়ার দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান রাশিয়াকে হারিয়েছিল, আর পাকিস্তানের কাছে এরকম ইলেকট্রিক ওয়ারফেয়ার রয়েছে কয়েক শত। পাকিস্তানের অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে 6,53,000। বর্তমানে পাকিস্তানের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 2182টি। পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান রয়েছে 1400-রও বেশি। এছাড়াও পাকিস্তানের নৌবাহিনী অনেক শক্তিশালী। তাদের নৌবাহিনীতে 114টি যুদ্ধজাহাজ রয়েছে। এছাড়া 9টি সাবমেরিন রয়েছে। তবে পাকিস্তানের নৌবাহিনীতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তবে খুব শীঘ্রই পাকিস্তানের নৌবাহিনীতে হেলিকপ্টার ক্যারিয়ার যুক্ত হবে। তো সব কিছু মিলিয়ে পাকিস্তান পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী দেশ। 2. তুর্কি। সেরা 10টি মুসলিম দেশের তালিকায় নবম অবস্থানে থাকবে তুর্কি বা তুরস্ক। তুরস্কর নেতা এরদোগানের জন্যই তুরস্ক দেশটি এত এগিয়ে যাচ্ছে। তিনি সব সময় মুসলিমদের সাপোর্ট করে থাকেন। মুসলিমদের জন্য তিনি সবকিছু করতে রাজি। তুরস্ক নিজ দেশেই বিমান, ট্যাঙ্ক ইত্যাদি তৈরি করে থাকে। এছাড়াও প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মিসাইল তৈরি করছে তুরস্ক। তাদের কাছে সব ধরনের অ্যাডভান্স যুদ্ধ সামগ্রী রয়েছে। তবে অনেকেই বলে থাকেন তুরস্কর কাছে পারমাণবিক বোমা রয়েছে, তবে তারা এটা স্বীকার করে না। যেমন আপনারা জানেন তুরস্ক অতীতে অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল, এর কারণে তাদের কাছে অনেক বুদ্ধি এবং শক্তি রয়েছে। তুরস্কের কাছে মোট সৈন্য রয়েছে 3,50,000। তুরস্কের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 2600টি।
এছাড়াও ফায়ার হেলিকপ্টার রয়েছে 1000-এর অধিক। তাদের কাছে মোট 130টি অ্যাটাক ড্রোন রয়েছে। এছাড়াও তাদের কাছে সাবমেরিন রয়েছে 12টি। এছাড়াও তারা তাদের নৌবাহিনীতে আরও সাবমেরিন যুক্ত করতে যাচ্ছে। তুরস্কের এত সব উন্নতির পেছনে সবথেকে বেশি অবদান রয়েছে এরদোগানের। 3. ইরান। ইসলামী বিপ্লবের পর বেশিরভাগ সময় পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার খবর মাথার উপরে থাকলেও মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে ইরানের সামরিক শক্তি ঠিকই উল্লেখ করার মতন। ইরানে ১৯ বছর বয়সী নাগরিকদের সবারই দীর্ঘ ১৮ মাসের সেনা প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক। ইরান সেনাবাহিনীতে রয়েছে ১৬৬৮টি ট্যাঙ্ক, এর মধ্যে ১০০টি ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে। এছাড়াও দেশটির রয়েছে ২০০টি রকেট সিস্টেম, ৫,০০০ মর্টার এবং ১৭০১টি বিমান বিধ্বংসী অস্ত্র। ইরানের আরও রয়েছে ১৩১৫টি অত্যাধুনিক আর্মোর ফাইটিং ভেহিক্যাল। নৌবাহিনীতে মোট জাহাজ রয়েছে ৩৯৭টি। বিমান বহনে ইরানের রয়েছে প্রায় ৫০০টি বিমান। মিসাইল শক্তির দিক দিয়ে পিছিয়ে নেই দেশটি। ইরানের দূরপাল্লার বা স্বল্প পাল্লার শক্তিশালী প্রায় ১,০০০-এর বেশি মিসাইল রয়েছে। ইরানের এই মিসাইল শক্তি ইসরায়েলের যে কোনো স্থান ছাড়াও মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানে হামলা করা সহ পূর্ব ইউরোপ পর্যন্ত হামলা করতে সক্ষম। ৪. মিশর। সামরিকভাবে শক্তিশালী মিশর প্রতিরক্ষা ট্যাঙ্ক সহ মাঝারি আকারের অস্ত্র নিজ দেশে নিজেরাই তৈরি করে। যুদ্ধের চেয়ে প্রতিরক্ষার বিষয়ে দেশটি আগ্রহী বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে সামরিক শক্তিতে মিশরের অবস্থান দশম। মিশরের সশস্ত্র বাহিনী ১৮২০ সালে প্রতিষ্ঠিত হয়। দেশটির মোট জনসংখ্যা প্রায় ৯ কোটি। সক্রিয় সেনা সদস্য রয়েছে প্রায় ৪,৫৪,০০০। এছাড়াও রিজার্ভ সৈন্যের সংখ্যা ৮,৭৫,০০০। মিশরের সামরিক বাহিনীতে অন্তর্ভুক্ত আছে main battle tank, lighting tank, tank destroyer. মিশরের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে প্রায় ৪,১১০টি। আর্মার ফাইটিং ভেহিক্যাল রয়েছে প্রায় ১৪,০০০-এর কাছাকাছি। মিশরের বিমান বাহিনী হচ্ছে আফ্রিকা মহাদেশের সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী। মিশরের বিমান বাহিনীতে রাশিয়া, আমেরিকা, ফ্রান্স সহ অত্যাধুনিক যুদ্ধবিমান অন্তর্ভুক্ত। তাদের কাছে মোট বিমানের সংখ্যা হল ১,১৩২টি। তার মধ্যে ফাইটিং জেট রয়েছে ৩৩৭টি। মিশরের সেনাবাহিনী ও বিমান বাহিনীর পাশাপাশি নৌবাহিনীও বেশ শক্তিশালী। মিশরের নৌবাহিনীতে ২টি হেলিকপ্টারবাহী যুদ্ধজাহাজ আছে। এছাড়াও অত্যাধুনিক ফ্রিগেট রয়েছে, করভেট আছে ২টি, সাবমেরিন রয়েছে ৫টি, কোস্টাল ডিফেন্স ক্রাফট রয়েছে ২২৭টি, মাইন ওয়ারফেয়ার রয়েছে ২৩টি। ৫. মরক্কো। পৃথিবীর সেরা ১০টি মুসলিম দেশের র্যাঙ্কিংয়ে ৫ নম্বরে অবস্থান করছে মরক্কো। মরক্কো প্রায় ৩৪ মিলিয়ন জনসংখ্যার একটি মুসলিম দেশ।
দেশটিতে মাত্র 1% জনগণ ভিন্ন ধর্ম অবলম্বী। সামরিক শক্তিতে মুসলিম দেশের মধ্যে মরক্কো রয়েছে বেশ অনেকটাই এগিয়ে। দেশটির কাছে আছে একটি শক্তিশালী সেনাবাহিনী। দেশটির সামরিক বাহিনীতে মোট সৈন্য সংখ্যা রয়েছে 4 লক্ষ। সেনাবাহিনীর অধীনে আছে প্রয়োজনীয় ব্যাটেল ট্যাঙ্ক, লাইটিং ট্যাঙ্ক এবং যুদ্ধযান। কমব্যাট ট্যাঙ্কের সংখ্যা 1276টি। আর্মোর্ড ফাইটিং যান রয়েছে 2000-এর ওপরে। সেফ পোর্টেবল আর্টিলারি রয়েছে 448টি। টয়েড আর্টিলারি রয়েছে 192টি। রকেট প্রজেক্ট রয়েছে 27টি। এইভাবে বিমান বাহিনীও অনেক সমৃদ্ধ। তাদের মোট বিমান রয়েছে 248টি। এর মধ্যে ফাইটিং বিমান 56টি। তাদের নৌবাহিনীর রয়েছে নিজস্ব হেলিকপ্টারবাহী যুদ্ধজাহাজ। বিশ্বের দরবারে তাদের এই ক্ষমতা যথেষ্ট সম্মানের সাথে বিবেচনা করা হয়। মরক্কোর রয়েছে নিজস্ব সাবমেরিন। শুধু তাই নয়, সাবমেরিনগুলো ডিজেল এবং বিদ্যুৎ চালিত। এগুলো কনভেনশনাল আঘাত ও পারমাণবিক আঘাতেও পারদর্শী। তাদের মোট নৌ সম্পদ রয়েছে 121টি, এর মধ্যে ফাইটার 6টি। এছাড়াও দেশটি প্রাকৃতিক শক্তিতে সমৃদ্ধ। তাদের যে পরিমাণ মজুতকৃত তেল আছে তা অনেক বড় ধরনের সাপোর্ট বলে মনে করা হয়। এটাকে তাদের জীবন শক্তির হিসেবে দেখা হয়। যুদ্ধে ব্যবহৃত যে কোনো ধরনের তেল দেশটির কাছে আছে। পাশাপাশি দেশটিতে প্রতিদিন 160 ব্যারেল তেল উত্তোলন করা হয়। 6. সৌদি আরব। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 10 মুসলিম দেশের লিস্ট করলে ষষ্ঠ অবস্থানে থাকবে সৌদি আরব। ঐতিহাসিকভাবে তেল সমৃদ্ধ একটি দেশ সৌদি আরব। মধ্যপ্রাচ্যের এই রাজতন্ত্র রাজনৈতিক এবং সামরিক ইস্যুতে দৃশ্যত কিছু দূরত্ব বজায় রাখে। অথচ বিশ্বের একমাত্র দেশ এটি যারা অস্ত্র আমদানিতে সর্বোচ্চ অর্থ ব্যয় করে থাকে। দেশটিতে এমন কিছু অত্যাধুনিক সমরাস্ত্র রয়েছে যেগুলো মার্কিন সেনাবাহিনীতেও প্রচলন হয়নি। সৌদি আরবের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা 2,50,000। তবে তাদের সেনাগুলো নিজ দেশের নয়, অন্য সকল দেশ থেকে ভাড়া করা। সেনা, নৌ ও বিমান বাহিনীর পাশাপাশি রয়েছে এয়ার ডিফেন্স, স্ট্র্যাটেজিক ফোর্স ও ন্যাশনাল গার্ড নামে পৃথক বাহিনী। আকাশপথে শত্রু মোকাবেলার জন্য ফাইটার সহ হামলা চালানোর সক্ষম এমন বিমান রয়েছে 4 শতাধিক। সামরিক হেলিকপ্টার রয়েছে 227টি। প্রশিক্ষণের জন্য হেলিকপ্টার রয়েছে 243টি। স্থল যুদ্ধের জন্য ট্যাঙ্ক রয়েছে 1142টি। সাঁজোয়া যান আছে 5472টি। অটোমেটিক ও সাধারণ কামান মিলে মোট রয়েছে 954টি। এছাড়াও রকেট প্রজেক্ট আছে 322টি। সামরিক নৌযানের মধ্যে সৌদি আরবে রয়েছে 7টি ফ্রিগেট, 4টি করভেটস, 11টি টহল সামরিক জাহাজ, 3টি মাইন অপসারণ যান। সৌদি আরবের অর্থনীতি মূলত তেল নির্ভর। দেশটির জাতীয় বাজেট 75% এবং রপ্তানি আয়ের 90% আসে তেল থেকে। সমগ্র বিশ্বের ভূগর্ভের অভ্যন্তরে খনিজ তেলের যে মজুদ রয়েছে তার 5 ভাগের 1 ভাগই সৌদি আরবে, পরিমাণে যা 26,000 কোটি ব্যারেল।
তেল ছাড়াও দেশটির রয়েছে গ্যাস ও স্বল্প পরিসরে স্বর্ণখনি। 7. আলজেরিয়া। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10 মুসলিম দেশের লিস্ট করলে 7 নম্বরে অবস্থান করবে আলজেরিয়া। বর্তমান বিশ্বের মুসলিম দেশগুলোর ভিতরে অন্যতম শক্তিশালী আলজেরিয়া। আলজেরিয়ার মোট অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে 5 লক্ষের বেশি। তাদের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 505টি। তবে মজার কথা কি জানেন, দেশটির যুদ্ধবহরে প্রথম প্রজন্ম থেকে তৃতীয় প্রজন্মের ট্যাঙ্ক রয়েছে। আলজেরিয়ার নৌবাহিনীতে মোট নৌযান রয়েছে 85টি, এর মধ্যে 6টি রয়েছে সাবমেরিন, পেট্রোল ক্রাফট রয়েছে 34টি, করভেট রয়েছে 13টি, ফ্রিগেট রয়েছে 8টি। আলজেরিয়ার বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা রয়েছে 502টি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 40টি। 9. বাংলাদেশ। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 10 মুসলিম দেশের লিস্ট করলে নবম অবস্থানে থাকবে বাংলাদেশ। বাংলাদেশের মোট সামরিক বাজেট 3.8 বিলিয়ন US dollar. বাংলাদেশে মোট অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে 1,65,000। যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 620টি। ট্যাঙ্ক ছাড়াও অন্য অন্য আর্মোর ভেহিকেলস আছে 1200-র অধিক। আর্টিলারি আছে 440টি এবং রকেট প্রজেক্ট রয়েছে 72টি। বাংলাদেশের সেনাবাহিনী শক্তিশালী হলেও বাংলাদেশের বিমান বাহিনী খুবই দুর্বল। বিমান বাহিনীর নিজস্ব উইংয়ে আছে 12টি হেলিকপ্টার এবং 11টি বিমান। এর পাশাপাশি গোয়েন্দা ড্রোন রয়েছে 36টি। বাংলাদেশের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 177টি, যার মধ্যে 44টি যুদ্ধবিমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে মিগ-29 যুদ্ধবিমান আছে মাত্র 8টি, আর এই 8টি যুদ্ধবিমানই বাংলাদেশের একমাত্র সম্বল। যুদ্ধবিমান ছাড়াও বাংলাদেশের কাছে আরও 77টি হেলিকপ্টার রয়েছে। আর যদি বাংলাদেশ নৌবাহিনীর কথা বলা হয়, তাহলে বাংলাদেশের নৌবাহিনী খুবই শক্তিশালী। বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট যুদ্ধজাহাজ রয়েছে 112টি, এর মধ্যে সবগুলোই বর্তমান যুগের আধুনিক যুদ্ধজাহাজ। আর বাংলাদেশের কাছে মোট 2টি সাবমেরিন রয়েছে। আর অতি শীঘ্রই বাংলাদেশের কাছে আরও 2টি সাবমেরিন যুক্ত হবে। 10. মালয়েশিয়া। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 10 মুসলিম দেশের তালিকা করলে দশম অবস্থানে থাকবে মালয়েশিয়া। মালয়েশিয়ার সামরিক বাজেট 3.9 বিলিয়ন US dollar. মালয়েশিয়ার মোট অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে 1,13,000। বিমান বাহিনীতে মোট যুদ্ধবিমান রয়েছে 147টি। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য বিমান রয়েছে রাশিয়ার তৈরি। তবে মালয়েশিয়ার সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যা খুবই কম। মালয়েশিয়ার নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে 82টি, আর তাদের সাবমেরিন রয়েছে মাত্র 2টি। তবে মালয়েশিয়ার নৌবাহিনীতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। মালয়েশিয়া বাংলাদেশ থেকে সবদিকে এগিয়ে থাকলেও সামরিক দিক থেকে অনেক পিছিয়ে আছে। দুনিয়ার কত সম্পদ মুসলমানদের হাতে আছে, দুনিয়ার কত শক্তি মুসলমানদের হাতে আছে, কিন্তু এই মুসলমান জাতিরা এখন একত্রিত নয়। যদি সবাই মিলে আবার একত্রিত হতে পারত, তাহলে যে কোনো শক্তিকে মুসলমানরা দমাতে পারত। আপনার কাছে কি মনে হয়? আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন।